জয় হিন্দ বন্ধুরা, বালা সাহেব ঠাকরে বা বাল ঠাকরে এই নামটা তো আপনারা নিশ্চয়ই শুনেছেন, যাকে দেখে দাউদ ইব্রাহিমও ভয় পেতেন, যে হয়তো ভারতবর্ষের অন্যতম একজন শ্রেষ্ঠ মুসলিম বিদ্বেষী মানুষ ছিলেন।
और जब बम फटते हैं उसके बाद में जो राइट होते हैं उसमें शिवसेना का हाथ रहता है।
हाथ में पांव रहता है।
ইনার কট্টরতাও ছিল চোখে পড়ার মতো।
I am a Hindu, a mad, mad Hindu.
এমনকি একদা উনি এটাও বলেছিলেন যে মুসলমানদের সঙ্গে ঠিক সেই রকম ভাবে ব্যবহার করা উচিত যেমনটা জার্মানিতে হিটলার ইহুদিদের সঙ্গে করতেন। উনার বিরুদ্ধে একাধিক দাঙ্গাকে উস্কে দেওয়ারও অভিযোগ রয়েছে। তো কি করে একজন সাধারণ মারাঠা কার্টুনিস্ট এইভাবে রাজনৈতিক জগতের ডনে রূপান্তরিত হয়ে গেলেন, চলুন জেনে নেওয়া যাক। বালা সাহেব ঠাকরে 23শে জানুয়ারি 1926 খ্রিস্টাব্দের মহারাষ্ট্রের একটি মারাঠা পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ওনার পিতা কেশব ঠাকরে একজন কার্টুনিস্ট হওয়ার পাশাপাশি সংযুক্ত মহারাষ্ট্র সংগঠনের একজন সদস্যও ছিলেন। এই সংগঠনের উদ্দেশ্য ছিল মারাঠা ভাষীদের জন্য একটি পৃথক রাজ্য তৈরি করা। বালা সাহেব ঠাকরেও নিজের প্রথম জীবনে নিজের পিতারই মতো একজন কার্টুনিস্ট হিসাবে নিজের কেরিয়ার শুরু করেছিলেন এবং তিনি দি ফ্রি প্রেস নামের একটি জার্নালেও চাকরিও করেছিলেন। 1960 খ্রিস্টাব্দে বালা সাহেব ঠাকরে নিজের একটি রাজনৈতিক পত্রিকার স্থাপনা করেন, যার নাম তিনি দেন মার্মিক। এই পত্রিকাতে তিনি মারাঠাদের গৌরবান্বিত অধ্যায় আলোচনা করার পাশাপাশি কি করে ভিন রাজ্যের মানুষেরা বাণিজ্যিক শহর মুম্বাইতে এসে নিজেদের আধিপত্য কায়েম করার চেষ্টা করছে সেই বিষয়গুলিকেও তিনি তুলে ধরতেন এবং তার এই পত্রিকাটি খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু মারাঠাদের মধ্যে ভীষণ রকম ভাবে জনপ্রিয় হয়ে পড়ে। এরপর 19শে জুন 1966 খ্রিস্টাব্দে বালা সাহেব ঠাকরে নিজের স্বতন্ত্র পার্টি শিবসেনা স্থাপনা করেন এবং এরপর থেকেই কিন্তু শিব সৈনিকরা মহারাষ্ট্রে অবস্থিত ভিন রাজ্যের বাসিন্দা এবং মুসলমানদের উপরে একটি ভয়ঙ্কর আক্রমণ নামিয়ে আনেন এবং যার জন্যই কিন্তু 1969 খ্রিস্টাব্দে বালা সাহেব ঠাকরেকে সাম্প্রদায়িক দাঙ্গাকে উস্কে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার পর্যন্ত করা হয়। কিন্তু সেই সময় এই দাঙ্গা এতটাই ভয়াবহ রূপ ধারণ করেছিল যে মহারাষ্ট্র পুলিশের জন্য সেই দাঙ্গাকে আটকানো কিন্তু অসম্ভব হয়ে দাঁড়াচ্ছিল। সেই সময় মহারাষ্ট্রের তৎকালীন মুখ্যমন্ত্রী বসন্ত রাও নায়েক জেলে থাকা বাল ঠাকরের কাছে এই দাঙ্গাকে আটকানোর অনুরোধ করেন এবং এরপর বাল ঠাকরের অনুমতিতে এই দাঙ্গাকারীরা কিন্তু পিছু হটে যায় এবং মহারাষ্ট্রের দাঙ্গা বন্ধ হয়ে যায়। আর এরপর থেকেই কিন্তু ওনার ছবি একজন রাজনৈতিক ডনের মতো হয়ে যায়। এমনকি তৎকালীন সময়ের মুম্বাইয়ের মুসলিম গ্যাংস্টারেরাও কিন্তু বালা সাহেব ঠাকরেকে দেখে যথেষ্ট ভয় পেতে থাকে। ধীরে ধীরে পরিস্থিতি এমন জায়গায় চলে যায় যে মারাঠারা কিন্তু কোনো বিপদে পড়লে পুলিশ কিংবা প্রশাসনের কাছে না গিয়ে বালা সাহেব ঠাকরের কাছে যাওয়া শুরু করে দেয়। 90-এর দশকে যখন কাশ্মীরে উগ্র আতঙ্কবাদের কারণে হিন্দুদের ওপরে নরসংহার নেমে এসেছিল, সেই সময় কিন্তু বালা সাহেব ঠাকরে সরাসরি হিন্দুদের পাশে দাঁড়িয়ে হিন্দুদের হয়ে আওয়াজ তুলেছিলেন। এমনকি তিনি মহারাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও উৎপীড়িত কাশ্মীরি পণ্ডিত ছাত্রছাত্রীদের জন্য সংরক্ষণের ব্যবস্থাকেও চালু করেছিলেন।
1993 খ্রিস্টাব্দে যখন ইসলামিক আতঙ্কবাদীরা অমরনাথ যাত্রীদেরকে মেরে ফেলার হুমকি দিয়েছিলেন, ঠিক সেই সময় কিন্তু বালা সাহেব ঠাকরে পাল্টা হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছিলেন যে যদি একজনও হিন্দু অমরনাথ যাত্রীরা আক্রান্ত হয় তাহলে নাকি উনি মহারাষ্ট্র থেকে সমস্ত মুসলমানদের হজ যাত্রাকে চিরতরে বন্ধ করে দেবেন। এবং যার ফলস্বরূপ কিন্তু ওই বছর অমরনাথ যাত্রাতে একজন মানুষকেও আতঙ্কবাদী হামলার কারণে নিজের প্রাণ হারাতে হয়নি। সেই সময় তিনি হিন্দুদের অধিকারের কথা তুলে ধরার জন্য চরমতম মুসলিম বিদ্বেষী ভাষণ দেওয়াও শুরু করে দেন।
I will do that.
Prime minister बन के पहला काम कौन सा करेंगे आप?
पहला बिल्कुल कश्मीर साफ करूंगा। एक ही आदमी मेरे देश में, पूरे देश में, चाहे वो पाकिस्तान का हो या बांग्लादेश का हो, यहां नहीं रहेगा। और जितने कोई आतंकवादी आए हैं, एक पर भी मैं मुकदमा नहीं चलाऊंगा। शूट टू किल, यही ऑर्डर मेरी रहेगी।
1992-93 খ্রিস্টাব্দে ভারতবর্ষে আতঙ্কবাদী হামলার পর কিন্তু বালা সাহেব ঠাকরে নিজের অনুগামীদেরকে মুসলিম নিধন করার অনুমতি দিয়ে দেন। এমনকি তিনি নিজের শিব সৈনিকদেরকে আদেশ করেন বাবরি মসজিদকে ভেঙে গুড়িয়ে ফেলার। এবং এরপর তিনি মহারাষ্ট্রে অবস্থিত মুসলমানদের উদ্দেশ্যে হুমকি দিয়ে বলেন যে মহারাষ্ট্রে বসবাস করতে গেলে আইন শৃঙ্খলাকে মেনে বসবাস করতে হবে, নইলে শৃঙ্খলা কি করে মানাতে হয় সেটা নাকি উনাদের খুব ভালো মতোই জানা রয়েছে।
उदाहरण देता हूं, जब 6 दिसंबर को अयोध्या में बाबरी मस्जिद का ढांचा गिराया गया तो शिवसेना ने सबसे आगे जाकर के झंडा गाड़ दिया, हमने गिराया, और उसको बड़े गौरव से उसको ओन किया।
गौरव तो है ही, बिल्कुल, इसमें कोई शर्म की बात नहीं है।
উনার এই ধরনের উস্কানিমূলক আচরণের জন্য কিন্তু উনাকে একাধিকবার গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছিল। কিন্তু যখনই পুলিশ উনাকে গ্রেপ্তার করতে আসতেন তখনই কিন্তু উনার হাজার হাজার সমর্থকেরা পুলিশের কাজে বাধা হয়ে দাঁড়াতো। এরপর 1995 খ্রিস্টাব্দের মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে শিবসেনা বিজেপির সঙ্গে হাত মেলায় এবং তারা সেই বিধানসভা নির্বাচনে জয়লাভ করে। কিন্তু এরপর বালা সাহেব ঠাকরে নিজে মুখ্যমন্ত্রীর পদে না বসে মনোহর যোশীকে পুতুল মুখ্যমন্ত্রী হিসাবে পদে বসান। তবে আমরা তো এটা সকলেই শুনেছি যে মুম্বাই কখনো থামে না, কিন্তু 17ই নভেম্বর 2012-তে বালা সাহেব ঠাকরের মৃত্যুর পর কিন্তু মুম্বাই সহ সমস্ত মহারাষ্ট্র প্রায় থমকে গিয়েছিল এবং উনার শেষ যাত্রাতে প্রায় 30 লক্ষ মানুষ সম্মিলিত হয়েছিল। এখন আপনার চিন্তা ভাবনা এবং আপনার আদর্শের সঙ্গে বালা সাহেব ঠাকরের আদর্শ এবং চিন্তা ভাবনার পার্থক্য হতেই পারে। আপনি উনাকে নায়ক অথবা একজন উগ্র কট্টরবাদী খলনায়ক ভাবতেই পারেন, কিন্তু আপনি এটা কখনোই অস্বীকার করতে পারবেন না যে মহারাষ্ট্র তথা ভারতের রাজনীতিতে বালা সাহেব ঠাকরে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এখন বালা সাহেব ঠাকরের মতো এত গুরুত্বপূর্ণ একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে সমালোচনা করার কিন্তু কোনো অধিকারই আমার নেই এবং আমি সেটা করতেও চাই না। কিন্তু আমি নিজের ব্যক্তি মতামত থেকে সামান্য দুটো কথা আপনাদেরকে বলতে চাই।
কিছু মানুষের পাপের শাস্তি তাদেরকে না দিয়ে বরং তাদের বদলে অন্য অসংখ্য নিরীহ মানুষদেরকে দেওয়াটাও কিন্তু আমি একটা অপরাধ বলেই মনে করি। এবং মৌলবাদ সবুজ হোক অথবা গেরুয়া, দুটোই কিন্তু মানব সভ্যতার জন্য যথেষ্ট বেশি হানিকারক। আপনাদের এই বিষয়ে কি মত সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।